আমি হিজাব পরে সালাত আদায় করি, কিন্তু হিজাবের ফাঁক দিয়ে অনেক সময় 4-5টি চুল বেরিয়ে যায়, অথবা মাঝে মাঝে আমি দেখি কপালের সামনের ছোট চুল, সেই ছোট চুলগুলি হিজাব ভেদ করে মাঝে মাঝে সামনে বেরিয়ে আসে। এতে কি আমার সালাত নষ্ট হয়ে যাবে? এটি কি সালাতের সতরের বাহিরে চলে যাওয়ার হুকুম পাবে? প্রিয় বোন, প্রথম কথা হচ্ছে যে আপনার চুল যেটি, এই চুলের 1/4 যদি আপনার 3 তাসবির বেশি বেরিয়ে থাকে তাহলে আপনার এই সালাত আপনার সতরের হিসাবে বাতিল হবে। কিন্তু হিজাব পরেছি, 4-5টা চুল বেরিয়ে আসে, অথবা সামনের চুলগুলো মানুষের একটু ছোট থাকে, হিজাব পরার পরে এখান থেকে দু একটা চুল বেরিয়ে আসে, এই দু একটা চুল বেরিয়ে থাকা, 4-5টা চুল যদি বেরিয়ে সামগ্রিকভাবে সব সময়ের জন্য নামাজে যদি বেরিয়ে থাকে, আপনার নামাজ ভাঙবে না। সতর্ক থাকতে হবে, কিন্তু আপনার নামাজ এতে ভাঙবে না। অথবা সামনের ছোট চুল যদি বেরিয়ে আসে ভাঙবে না। ভাঙবে কখন? আপনার সমুদয় চুলের 1/4 যদি আপনার সব সময় অথবা 3 তাসবির বেশি যদি আপনার খোলা থাকে তাহলে আপনার সালাত নষ্ট হয়ে যাবে। সুতরাং আপনার হিজাবের ফাঁক দিয়ে যদি অল্প একটু চুল 1, 2, 5, 10টা বেরিয়ে যায়, অসতর্কতায় সামনের চুল ঝুলে যায়, এতে আপনার সালাতের ক্ষতি হবে না।